খুবই খুশির খবর বন্ধুরা, আজকে আজকের আমরা দেখতে পাবো যে এলার অসাধ্য কেরামতি, মিলন হবে কতদিনে আজকের পর্বের রিভিউ নিয়ে কিন্তু চলে এসেছি। তো আজকের পর্বে আমরা এটাই দেখতে পাচ্ছি যে গোরা প্রচণ্ড গতিবেগ নিয়ে সামনের দিকে এগিয়ে যায় আর গিয়ে বলতে লাগে মেঘনার বিয়ে হবে না, আমি সিদ্ধান্ত নিয়েছি, সেক্ষেত্রে মেঘনার বিয়ে কোনো মতেই হবে না। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি গোরার বাবা প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগে এই বাড়ি আমার, এই বাড়ির নেতৃত্ব, এই বাড়ির কর্তৃত্ব আমার, সেক্ষেত্রে আমি যেটা বলবো সেটাই হবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে আমরা দেখতে পাচ্ছি এদিকে মৈনাক সে কিন্তু প্রচণ্ড রকমভাবে টেনশনের মধ্যে ফেটে পড়েছে যে না, আমি আমি চাইলে এই বাড়ির জামাই হয়ে যেতে পারতাম মেঘনাকে বিয়ে করে, কিন্তু না, আমি আমার স্বপ্নটাকে পূরণ করব। মেঘনার জামাই হওয়ার শখ আমার নেই, আমার স্বপ্নটা আরও বড়, সেটা পরে গিয়ে দেখাবো। এদিকে তখন দেখতে পাচ্ছি গোরার বাবা প্রচণ্ড রেগে যায়, প্রচণ্ড উদ্বেগ নিয়ে বলতে লাগে তোমরা কেউ আমার বিরুদ্ধে গিয়ে কথা বলতে পারবে না, কেউ আমার বিরুদ্ধে গিয়ে কথা বলতে পারবে না। এদিকে তখন দেখতে পাচ্ছি যে মেঘনার বাবা মেঘনার সামনে এগিয়ে এসে বলতে লাগে তুই যে বলছিস যে ছেলেটা খারাপ, দীপ্ত ছেলেটা খারাপ, আমি ভালো একটা ছেলেকে তোর জন্য সেট করেছি, তুই যেভাবে নিজের জীবনটাকে একবার চড়াই উতরাই রাস্তার মধ্যে দিয়ে ফেলে দিয়েছিস, সেক্ষেত্রে আমি যার হাতে তোকে তুলে দিতে চেয়েছি সেই মানে কলেজের প্রফেসর দীপ্ত, সে কিন্তু খুব ভালো ছেলে, ওর কাছে গিয়ে পড়লে তোকে সমস্যাগুলো মানে তোকে নতুন করে আবার বাঁচতে শেখাবে। তখন মেঘনা বলতে লাগে আমি কোনো মতেই ওরকম একটা মানে আনফর্চুনেট ছেলের সাথে আমি বিয়ে করতে পারবো না, মাই ফুট, আমি কোনো মতেই ওই ছেলের সঙ্গে বিয়ে করতে পারবো না। এদিকে তখন দেখতে পাচ্ছি যে গোরা প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগে না, আমি কোনো মতে এই বিয়েটা মানতে পারবো না। এদিকে তখন গোরার বাবা একটা মানে গতিবেগ নিয়ে সামনের দিকে এগিয়ে যায় আর বলতে লাগে আমি এই বিয়েটা কোনো মতেই ভাঙতে পারবো না, ওর বিয়েটা হবেই, অবশ্যই হবে। এই বলে গোরার বাবা সেখান থেকে চলে যায়। তখন সবাই মিলে সেখান থেকে চলে যায় আর মৈনাক এসে বলতে লাগে গোরা তুই কেন বাধা দিচ্ছিস বলতো, আরে কাকু যেটা সেট করেছে সেটা তো ঠিকই আছে। কিন্তু সেখানে গোরা বলতে লাগে এই বিয়ে কোনো মতেই হবে না, আমিও কিন্তু আমার বাবার ছেলে, সেক্ষেত্রে বাবা যদি বাবার মানে প্রতিশ্রুতি প্রতিশ্রুতি রাখতে গিয়ে জীবনে অনেক বড় ভুল করে নেয়, সেক্ষেত্রে আমিও আমিও আমি আমার বাবার মতো করে সেই একই রকমের মানে একই রকমের কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ হয়ে যাব। এই বলে কিন্তু তারা সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি এলা বাড়িতে বসে রয়েছে এবং সে বিভিন্ন রকমভাবে কিন্তু ফোনে কথা বলতে ব্যস্ত হয়ে রয়েছে। তার একটা চাকরির দরকার, কিন্তু ফোনের ব্যক্তিগুলো কিন্তু তার চাকরির বিষয়ে কোনো রকমের পারদর্শিতা দেখাচ্ছে না। এদিকে তখন মেঘনার মানে এলার এলার বিভিন্ন রকমের কাজের দায়িত্ব, একবার মা এসে বলছে এটা করা হয়নি, একবার মামি এসে বলছে এটা করা হয়নি, বাড়িতে পাঁচ ফোড়ন নেই ফুরিয়ে গেছে, মানে সবাই দায়িত্ব কিন্তু একেবারে এলার ওপরে বসাচ্ছে। তখন আমরা দেখতে পাচ্ছি যে এলার মা সেখানে চলে আসে আর চলে এসে বলতে লাগে যে শাড়িটা এখনও হয়নি তো, শাড়িটা তুই নিয়ে যা, শাড়িটা তুই নিয়ে যা, শাড়িটা না নিয়ে গেলে কিন্তু আমাদের মান সম্মান আর থাকবে না। তখন এলা বলতে লাগে ঠিক আছে আমি শাড়ি নিয়ে এক্ষুনি পৌঁছে যাব। এদিকে তখন দেখতে পাচ্ছি এলা বেরিয়ে পড়ে এবং তার পিছনে কিন্তু এলার বোন বসে রয়েছে, তো মামাতো বোন বসে রয়েছে, তারা কিন্তু দুজনা সামনের দিকে এগিয়ে যাচ্ছে আর এদিকে এরা কিন্তু ভয় ভয় করতে শুরু করে দিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছি মেঘনা, মেঘনা কিন্তু তার দাদার সঙ্গে বলছে, দাদা যে কোনো প্রকারে এই বিয়েটা তুই আটকা, যে কোনো প্রকারে আমি ওই দীপ্তকে বিয়ে করতে পারবো না। তুই যে বলছিস দীপ্তকে জানিয়ে দিবি, দীপ্তকে জানিয়ে দিলে হবে না, দীপ্ত কিন্তু বাবার একটা চামচা, সেক্ষেত্রে বাবার সঙ্গে সমস্ত কথা বলে দেবে। তখন গোরা বলতে লাগে ঠিক আছে আমি বিষয়টাকে ম্যানেজ করার চেষ্টা করছি। আর এদিকে দেখতে পাচ্ছি যে যখনই এলা এবং তারা মানে দুজনা মিলে যখনই রাস্তা দিয়ে চলে যাচ্ছে সেই শাড়িটা দেওয়ার জন্য, এমন সময় রাস্তায় প্রচণ্ড ঝগড়া ঝামেলা হচ্ছে এবং সেই ঝগড়া ঝামেলাকে সামলাতে কিন্তু এলা একেবারে ব্যতিব্যস্ত হয়ে পড়েছে এবং এলার যে বোন সে কিন্তু ভিডিও ক্যামেরা করতে ব্যস্ত হয়ে রয়েছে। তো যাই হোক, তারা কিন্তু সেই ঝামেলার মধ্যে পড়ে একেবারে হারিয়ে যেতে শুরু করে দিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছি যে গোরা মৈনাককে বলতে লাগে, মৈনাক তোকে যে একটা দায়িত্ব দিলাম তো দায়িত্বটা কিন্তু সঠিকভাবে পালন করতে হবে। আমি যেহেতু এখনকার সময়ে কি করব না করবে কিছুই বুঝতে পারছি না, কিন্তু মেঘনাকে কিন্তু ওই বিয়ের দিনই মানে বিয়ের সময় কিন্তু বিয়েটা হবে না ওর, ওর বিয়ের সময়টাই কিন্তু ও ওই পিছনের গেট দিয়ে কিন্তু বাইরে বেরিয়ে যায়। পুরো দায়িত্বটা কিন্তু তোর ওপরে বসা দিলাম, তুই কিন্তু পুরো দায়িত্বটা পালন করার চেষ্টা করবি। তখন গোরা বলতে লাগে ঠিক, মৈনাক বলতে লাগে ঠিক আছে কোনো সমস্যা নেই, আমি সমস্ত দায়িত্ব যথাযথভাবে পালন করব। এদিকে তখন মেঘনা চলে আসার বলতে লাগে, দাদা ভাই সমস্ত প্ল্যান সাকসেসফুল হয়েছে তো, আমি না আমার আজকের প্রথম মডেলিংয়ের কাজটা শুরু করব। তখন তারা দুজন দুজনকে জড়িয়ে ধরে ভাই বোন মিলে এবং মেঘনা তখন মনে মনে ভাবতে লাগে, দাদা ভাই আমি একবার বাইরে বেরিয়ে যাই, বাইরে বেরিয়ে যাওয়ার পরবর্তী মুহূর্তেই আমি মৈনাককে ঠিক ডেকে নেবো এবং তার সঙ্গে বিয়েও করবো, তারপর আমি তোকে সব বুঝিয়ে বলবো, তুই ঠিক ব্যবস্থা করে নিবি। এদিকে তখন গোরা বলতে লাগে যে মেঘনা তুই বেরিয়ে যা, আমি বিষয়টা পরে গিয়ে সমস্ত বিষয়টাকে আমি পরে গিয়ে বাড়িতে বাবা দাদু ঠাকুমা সবার সঙ্গে ঠিক ম্যানেজ করে দেবো। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে এলা কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে তার একটা নিজের চাল খেলতে শুরু করে দেয়। সেই যাদের মধ্যে ঝামেলা হচ্ছিল আর কি, সেই ঝামেলাটাকে মেটাতে ব্যস্ত হয়ে পড়েছে এবং তারা দুজনে মিলে কিন্তু বিভিন্ন ঝামেলা করছে এবং সেই কাকু কাকিমাকে দিয়ে একেবারে সিঙ্গাড়া আনিয়ে সিঙ্গাড়া দিয়ে কিন্তু সেই কাকুর একেবারে পাঞ্জাবিতে দাগ লাগিয়ে দেয় এবং সেই দাগটা তোলার জন্য কিন্তু কাকিমাকে রিকোয়েস্ট করে এবং কাকিমা তাকে নিয়ে কিন্তু দাগ তুলতে চলে যায়। তো ঝগড়া ঝামেলা সেখানে মিটে যায়। এদিকে তখন দেখতে পাচ্ছি যে গোরার যে ঠাকুমা সে কিন্তু প্রচণ্ড রকমভাবে সুতপাকে বিভিন্ন রকমভাবে অপমান অপদস্থ করতে লাগে যে তুমি কিন্তু বিয়ের কোনো দায়িত্বের মধ্যে থাকবে না, আমরা কোনো বাইরের মহিলার হাত থেকে আমরা কোনো দায়িত্ব নেব না, দায়িত্ব যা নেবার আমার ছোট বৌমা নেবে। ছোট বৌমা তখন বলতে লাগে বাড়ির যেহেতু বড় রয়েছে সেক্ষেত্রে আমি দায়িত্ব নেব। ঠাকুমা তখন বলতে লাগে হ্যাঁ অবশ্যই ওকে আমরা বাড়ির বউ বলে মনে করি না, বাইরের লোক এই দায়িত্ব নেবে কোনোভাবেই হতে পারে না। এদিকে দেখতে পাচ্ছি যে সেই কাকু কাকিমা তারা কিন্তু খুবই খুশি হয়েছে, কাকুর পাঞ্জাবির একেবারে দাগ টাগগুলো তুলে দিয়েছে এবং তারা দুজন দুজনের মধ্যে কিন্তু হারিয়ে যাচ্ছে। আর এদিকে দুজনা এলা এবং তার বোন আলোচনা করতে শুরু করে দিয়েছে যে ওদের মধ্যে কিন্তু প্রেম তৈরি হয়ে গেল গেল ভাব। অন্যদিকে দেখতে পাচ্ছি গোরা তার মাকে মানে সৎ মাকে সুতপাকে প্রচণ্ড রকমভাবে প্রহিত করে এবং তাকে কিন্তু অপমান অপদস্থ করে যে বাইরের কোনো লোক আমাদের এই মেঘনার বিয়েতে থাকুক এটা কিন্তু মোটেই বরদাস্ত করি না, আমি মেটে মেনে নেবো না। তখন মেঘনা তখন সুতপা কি আর করে, সুতপা প্রচণ্ড কষ্টে যন্ত্রণা সেখান থেকে কিন্তু বাইরে বেরিয়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে যায়। এমন সময় সেখানে দেখতে পাচ্ছি যে এমন সময় সেখানে দেখতে পাচ্ছি যে গোরার বাবা সামনে চলে আসার বলতে লাগে, না সুতপা তুমি সামনের দিকে এগিয়ে যাও, এবং গিয়ে বলতে লাগে, গোরা তুমি তোমার মাকে একরকম অপমান অপদস্থ করলে, মেঘনাকে সে ছোটোবেলা থেকে লালিত পালিত করেছে তোমার এই মা, আর তাকে তুমি এরকমভাবে তার বিয়েতে থাকার অধিকার দিচ্ছ না, কেন এরকমটা করছো? তখন গোরা বলতে লাগে, না, বাইরের কোনো মহিলা আমার বোনের বিয়েতে থাকতে পারবে না, উনি তো যে দায়িত্বটা পালন করেছেন উনি নিজের স্বার্থে করেছেন, উনি কি নিজের স্বার্থে না করলে তাহলে মেঘনার বিয়েটা উনি আটকাতে পারতেন। তখন সেখানে সুতপা বলতে লাগে, আরে বাবা গোরা তুই ভুল করছিস বাবা, আমি তোর বাবার ওপরে ভরসা রেখেছি, বিশ্বাস রেখেছি, সেই জন্য তোর বাবা যে ডিসিশন নিয়েছে আমি সেই ডিসিশনে সম্মতি জানিয়েছি। এদিকে তখন প্রীতি চলে আসে, অর্থাৎ সুতপার ননদ চলে আসে এবং সে ননদ এসে বলতে লাগে যে তোমরা ওই বউটাকে কি করো বলো তো, ওই বউটাকে দিনের পর দিন অবহেলা করেছো, নির্যাতন করেছো, মা তুমি কেন ওই বউটাকে মানে সুতপাকে এত অপমান অপদস্থ করেছো? তখন সেখানে ঠাকুমা বলতে লাগে, না তুই যেটা বলছিস সেটা ভুল কথা বলছিস, ওইটা বাইরের লোক, বাইরের মহিলা, বাইরের মহিলাটাকে আমরা কোনো রকমভাবে প্রাধান্য দেবো না। তখন সেখানে প্রীতি বলতে লাগে, বাইরের মহিলা ওই জায়গাটায় যদি সুতপা না থাকে অন্য কেউ থাকতো তাহলে কিন্তু তোমাদের এই তোমাদের এই যে রাজত্ব তোমাদের মুখে কিন্তু চপেটাঘাত পড়তো, তোমাদেরকে একেবারে অপমান অপদস্থ করে তোমাদের যে লেভেলটা কোথায় চলে যেত সেটা কিন্তু বুঝতে পারে না। সুতপা ছিল বলেই সেই জন্যই কিন্তু এই বিষয়টা এরকমভাবে ম্যানেজ হয়েছে, নয়তো কিন্তু সমস্যা হতো। এদিকে তখন গোরা বলতে লাগে, তুই কি বলছিস, কথাগুলো ভেবেচিন্তে বলছিস? তখন সেখানে প্রীতি বলতে লাগে, আমি যেগুলো বলছি ঠিকই বলছি, সঠিক বলছি, এই বাড়িতে কেউ একজন বউ হয়ে আসবে এবং সে বউ হয়ে এসে কিন্তু তোমাদের সবাইকে কিন্তু এর যোগ্য জবাবটা দিয়ে দেবে। এই বলে কিন্তু প্রীতি সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে এলা এবং তার বোন যখনই সেই বাড়িতে তথ্য নিয়ে গেছে, মানে সেই বিয়ের শাড়িটারি নিয়ে চলে গেছে, এমন সময় সেই বাড়ির মহিলা রেগে গেছে আর বলতে লাগে, তোমরা এত দেরি করলে, আমাদের সেই তত্ত্ব নেওয়া গায়ে হলুদের শাড়িটারি সব ফেলে রেখে তারা তত্ত্ব নিয়ে চলে গেছে। তখন এরা কিন্তু প্রচণ্ড রকমভাবে প্রহিত হয়। আর দেখতে পাচ্ছি সেখান থেকে দীপ্ত চলে আসার এসে বলতে লাগে, বোন আমার জেঠিমার কথাই কোনো রকমই রাগ করো না, আমরা সাদামাটা একটা মানুষ, আমার হবু স্ত্রীর জন্য বিয়ের শাড়ি টাড়ি নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তোমরা দেরি করলে বলে খুবই সমস্যা হয়ে গেছে, তোমাদের তরফ থেকে কোনো ভুল হয়েছে, আমাদের তরফ থেকে ভুল হয়ে গেছে, তো সেক্ষেত্রে বোন বিষয়টা তুমি কিছু মনে করো না। তখন সেখানে এলা বলতে লাগে, তুমি আমাকে বোন বলে ডেকেছো না দাদা ভাই, সেক্ষেত্রে এই বিয়ে, তোমার বিয়ের, আমার দাদার বিয়ের সমস্ত দায়িত্ব আমি পালন করব। এদিকে তখন দেখতে পাচ্ছি যে গোরা মৈনাককে ডেকে বলে, মৈনাক আমি হয়তো এই বাড়িতে থাকিনি, তোদের সঙ্গে হয়তো বন্ডিংটা ঠিকঠাকভাবে নেই, বাবার সঙ্গেই তোদের ভালো বন্ডিং রয়েছে, তাই তোকে যে কথাটা বললাম সেটা কিন্তু অবশ্যই পালন করিস, মেঘনাকে কিন্তু বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সুযোগটা তুই করে দিস। তখন মৈনাক বলতে লাগে, গোরা তুই এরকমটা ভাবছিস কেন, আমাদের ওপরে কি কোনো ভরসা তোর নেই? তখন গোরা বলতে লাগে, দেখ ভয় ভয় লাগছে, তবুও তোদের ওপর দায়িত্ব দিলাম, তোরা দায়িত্বটা যথাযথভাবে পালন করিস।
এই বলে কিন্তু তারা সেখান থেকে চলে যায়। আর এদিকে তখন এলা বলতে লাগে যে দাদা দীপ্তদা, তুমি যে কথাটা বললে আমরা সেই কথাটাই মানবো, আমরা কোন বাড়িতে যেতে হবে সেই কথাটা বলে দাও, সেই বাড়িতে আমরা বিয়ের তত্ত্ব টত্ত্ব সব নিয়ে চলে যাব, কোনো সমস্যা হবে না। তখন সেখানে দীপ্ত বলতে লাগে ঠিক আছে তোমরা যাও তাহলে সেন বাড়িতে। তখন তারা সেখান থেকে বেরিয়ে পড়ে সেন বাড়ির উদ্দেশ্যে এবং সেন বাড়িতে গিয়ে কিন্তু মানে এলা প্রচণ্ড নাচানাচি করতে লাগে এবং গোরাকে কিন্তু বিভিন্ন রকমভাবে গোরার সাথে মশকরা করতে লাগে। গোরা তখন তাকে প্রচণ্ড রকমভাবে কষে হাতটা ধরে আর বলতে লাগে তুমি আমার সঙ্গে এরকমভাবে জ্যাঠতামো মানে এরকমভাবে অব মানে জ্যাঠতামো করতে পারো না, আমার সঙ্গে এসবগুলো আমার মোটেই পছন্দ হয় না। আর তখন এলা অবাক দৃষ্টিতে গোরার দিকে তাকিয়ে থাকে। সো আজকে তাহলে এই পর্যন্ত থাক, পরবর্তী পর্বে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।